বিশ আগস্ট পার্বত্যবাসীদের জীবনে এক অভিশপ্ত দিন। উনিশশো সাতচল্লিশ সালের এদিন পাকিস্তানের বেলুচ রেজিমেন্ট পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র আগ্রাসন চালায়। অন্যায় জবরদস্তিমূলকভাবে পার্বত্য চট্টগ্রাম ভূখণ্ডকে পাকিস্তান নামক এক ধর্মান্ধ মুসলিম রাষ্ট্রে অন্তর্ভুক্ত করে নেয়। ব্রিটিশ শাসনের অন্তিম লগ্নে পাকিস্তান ও ভারত রাষ্ট্রের অভ্যুদয়কালে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সকালে Rangamati তে ভারতীয় পতাকা ও Bandarban এ বার্মার পতাকা উত্তোলন করা হয়। স্নেহ কুমার চাকমার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রামের জনগণের আকাঙ্ক্ষা ছিল গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের সাথে যুক্ত হওয়ার। অন্যদিকে বোমাং রাজ পরিবারের নেতৃত্বে Bandarban বাসী যুক্ত হতে চেয়েছিল বার্মার সাথে। কিন্তু ভারত স্বাধীন হওয়ার মাত্র পাঁচ দিনের মাথায় বিশ আগস্ট পাকিস্তানের বেলুচ রেজিমেন্ট সশস্ত্র শক্তির জোরে Rangamati র ডিসি অফিস ও কোতোয়ালি থানা থেকে ভারতীয় পতাকা এবং Bandarban থেকে বার্মার পতাকা নামিয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করে। এর মধ্য দিয়ে এ অঞ্চলে পুরোপুরি পাকিস্তানি দখল কায়েম হয় এবং পার্বত্য চট্টগ্রামে শুরু হয় এক অভিশপ্ত অধ্যায়, যার স্থায়িত্ব ছিল প্রায় সিকি শতাব্দী পর্যন্ত। পরিতাপের বিষয়, যে জাতি মুঘল ব্রিটিশদের আগ্রাসন ঠেকিয়ে নিজেদের স্বাধীন সত্তা টিকিয়ে রাখার গৌরবের অধিকারী, সে জাতির উত্তরসূরিরা বেলুচ রেজিমেন্টের বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। জানা যায়, সে সময় পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ছিল পাহাড়িদের নিয়ে গঠিত ফ্রন্টিয়ার পুলিশ, কিন্তু তারা বেলুচ রেজিমেন্টের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেনি। পার্বত্য চট্টগ্রাম অ্যাকশন কমিটি বা সংগ্রাম কমিটি গঠিত হলেও Rangamati ও Bandarban এ বেলুচ রেজিমেন্টের আগ্রাসনের বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়নি। এমনকি গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভের মতো কোনো কর্মসূচিও পালিত হয়নি। পার্বত্য চট্টগ্রামের ভূপ্রকৃতি বহিঃআক্রমণ প্রতিরোধে অনুকূল হলেও সংগঠন শক্তি, প্রস্তুতি ও নেতৃত্বের দুর্বলতার কারণে পাকিস্তানের বেলুচ রেজিমেন্ট বলতে গেলে বিনা বাধায় সদর্পে পার্বত্য চট্টগ্রাম দখল করতে সক্ষম হয়। ভারত ও বার্মার পতাকা উত্তোলিত হলেও লক্ষণীয় ব্যাপার হল, এই দুটি রাষ্ট্র কোনোটিই তাতে বাধা দিতে এগিয়ে আসেনি। ভারতের শীর্ষ নেতা জওহরলাল নেহেরু সহ কংগ্রেসের শীর্ষ নেতারা ছিলেন কাশ্মীর সমস্যা নিয়ে ব্যস্ত, অন্যদিকে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে বার্মার কোনো আগ্রহের কথাই জানা যায়নি। জাতীয় ক্রান্তিলগ্নে পার্বত্যবাসীদের এ ব্যর্থতা ও অক্ষমতার পেছনের কারণ অনুসন্ধান করলে মূল হোতা হিসেবে ব্রিটিশ ঔপনিবেশিক শাসক গোষ্ঠীর কথাই উল্লেখের দাবি রাখে। ধুরন্ধর ব্রিটিশরা কূটকৌশল খাটিয়ে স্বাধীন রাজ্যকে গ্রাস করে জনগণের প্রতিরোধ ও সাংগঠনিক শক্তি খর্ব করতে আরোপ করেছিল নানা বিধিনিষেধ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে পার্বত্য চট্টগ্রামে সংগঠন ও রাজনীতি ছিল নিষিদ্ধ। ভবিষ্যতে পার্বত্যবাসী যাতে সংগঠিত হয়ে কোনো প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম না হয় সে লক্ষ্যে প্রয়োগ করেছিল ভাগ করে শাসন করার সাম্রাজ্যবাদী কূটকৌশল। তারই পরিণতিতে ব্রিটিশ শাসনামলে প্রায় সিকি শতাব্দীকাল ধরে পার্বত্য চট্টগ্রামবাসী ছিল অসংগঠিত, অসচেতন ও পশ্চাৎপদ অবস্থায়। উনিশশো সাতচল্লিশ সালে বেলুচ রেজিমেন্টকে প্রতিরোধ করতে না পারার কারণ এখানেই নিহিত রয়েছে।
মূলত ব্রিটিশরাই পরিকল্পিতভাবে পাঞ্জাবের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দুটি তহসিল ফিরোজপুর ও জিরা এলাকাকে ভারতের সাথে অন্তর্ভুক্তির বিনিময়ে অন্যায় অযৌক্তিকভাবে সম্পূর্ণ পাহাড়ি অধ্যুষিত পার্বত্য চট্টগ্রামকে পাকিস্তানের সাথে অন্তর্ভুক্ত করে দিয়েছিল। এখানে এটাও বলা প্রয়োজন যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানের কবল থেকে Bangladesh স্বাধীন হলেও পার্বত্য চট্টগ্রামে আগ্রাসন বন্ধ হয়নি। উগ্র জাতীয়তাবাদী বাঙালি শাসক গোষ্ঠী পাহাড়ি জনগণের জাতিসত্তার স্বীকৃতি না দিয়ে সংবিধানে বাঙালি জাতীয়তা চাপিয়ে দিয়েছে। বর্তমানে অপারেশন উত্তরণ নামে সেনাশাসন বলবৎ রেখে এবং দমনমূলক এগারো নির্দেশনা জারি করে পার্বত্য চট্টগ্রামের জনগণের উপর নিপীড়নের মাত্রা দিন দিন বাড়িয়ে তুলছে। তবে শাসক গোষ্ঠীর দমনপীড়নের বিরুদ্ধে অধিকার প্রতিষ্ঠার আন্দোলনও চলমান রয়েছে। কাজেই ইতিহাস থেকে শিক্ষা নিয়েই পার্বত্য চট্টগ্রামকে সুরক্ষার জন্য নতুন প্রজন্মকে সামনে এগিয়ে আসতে হবে।